প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই ট্রাম্পের গাজা বাহিনীতে বাংলাদেশের ইউনূস বাহিনী অংশ নেবার আগ্রহ প্রকাশ করছে কেন, কার স্বার্থে, কিসের স্বার্থে? দর্শক, আপনারা ইতিমধ্যে সংবাদ মাধ্যমের কল্যাণে জেনেছেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump গাজার জন্য যে ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স বা আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের পরিকল্পনা করেছেন, তার অংশ হতে আগ্রহ প্রকাশ করছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। জবাবে যুক্তরাষ্ট্র জানিয়েছে, তারাও গুরুত্বপূর্ণ এ বিষয়ে বাংলাদেশের সাথে একযোগে কাজ করতে আগ্রহী। সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের রাজনীতি বিষয়ক under secretary of state Allison Hooker ও সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুরের সঙ্গে বৈঠকে এ আগ্রহের কথা প্রকাশ করেছেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। তবে মার্কিন প্রশাসনের দিক থেকে এসব বিষয়ে কোনো তথ্য প্রকাশ করা হয়নি। গাজায় Donald Trump প্রস্তাবিত বাহিনীতে বাংলাদেশের যোগ দিতে আগ্রহী সরকারের তরফ থেকে এটি প্রকাশের পর এ নিয়ে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। যে মুহূর্তে মুসলিম বিশ্ব, মুসলিম দেশগুলো ট্রাম্প বাহিনীতে যোগদান করবে কিনা সেই বিষয়ে দ্বিধান্বিত, এমনকি বাংলাদেশের এই মুহূর্তে তথাকথিত ভ্রাতৃপ্রতিম দেশ পাকিস্তান পাকিস্তান পর্যন্ত দ্বিধান্বিত, সেই মুহূর্তে আমাদের অন্তর্বর্তী সরকারের একজন প্রতিনিধি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ট্রাম্প প্রশাসনকে নিজে নিজ গরজে অফার দিচ্ছেন যে আমরা আপনাদের গাজা বাহিনীতে অংশ নেব। এটা কেন? এটা একটা চাটাচাটি আসলে। ট্রাম্প প্রশাসনকে বা মার্কিন যুক্তরাষ্ট্রকে এমনভাবে চেটে দেওয়া যে যে চেটে দেওয়ার বিনিময়ে হলেও ডক্টর ইউনূস ক্ষমতা, ডক্টর ইউনূসের পরিকল্পনায় যে ক্ষমতা আসছে, যে নির্বাচন আসছে, একটা জিনিস চিন্তা করুন আসলে, ডক্টর ইউনূস চলে যাচ্ছে এক মাস, মাত্র এক মাস। এই যে আমার সেনাবাহিনী জাতিসংঘ মিশনের বাইরে কোথায় পাঠাবো, এটা তো একটা নীতি নির্ধারণী সিদ্ধান্ত, এটা নিশ্চয়ই নির্বাচিত সরকারের সিদ্ধান্ত নেবার কথা। নির্বাচিত সরকার সিদ্ধান্ত নেবে আমি চলে যাচ্ছি এক মাস পরে, আমি ইতিমধ্যেই একটা প্রভাবশালী দেশকে উস্কায় দিচ্ছি, প্রভাবশালী দেশকে একটা আত্মঘাতী প্রস্তাব দিয়ে দিচ্ছি। আমি আগেই বললাম যে মুসলিম দেশগুলো, এমনকি পাকিস্তান পর্যন্ত দ্বিধান্বিত যে ট্রাম্প বাহিনীতে যোগদান করবে কিনা, সেখানে আমি নিজে উস্কিয়ে দিচ্ছি। আজকে এক মাস পরে ইউনূস সরকার যদি চলেও যায়, যে নির্বাচিত সরকারটা আসবে, সেই নির্বাচিত সরকারটার জন্যও কিন্তু একটা বিপদ তৈরি করে গেলেন। কারণ মার্কিন যুক্তরাষ্ট্র কদিন পরে বলতে পারবে যে আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার তো আমাদেরকে এমন প্রস্তাব দিয়েছিলেন, এখন আপনি আসতে চাইছেন না কেন, যদি আসতে অস্বীকার করে। দেখুন, গাজা ইসরায়েল এই ইস্যুটা এমন একটা ইস্যু, এখানে যুদ্ধবিরতি বা অস্ত্র অস্ত্রবিরতি কার্যকর হয়েছে, কিন্তু তারপরেও কোনো অস্ত্রবিরতি কোনো যুদ্ধবিরতি মানেন না, মানে না ইসরায়েল। Donald Trump ঘটা করে অস্ত্রবিরতি যুদ্ধবিরতির একটা আয়োজন করলেন দু মাস আগে, অথচ গত বৃহস্পতিবারেও ইসরায়েলি হামলায় ফিলিস্তিনে নিহত হয়েছে চোদ্দ জন। নিহতদের মধ্যে শিশু, বরাবর যেমন শিশু থাকে তেমন শিশু আছে। চিকিৎসা সূত্রের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সেখানে বাংলাদেশ প্রস্তাব করছে যে আপনার গাজা বাহিনীতে আমি থাকছি। যুক্তরাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী একজন মার্কিন জেনারেল এই বহুজাতিক বাহিনীর নেতৃত্ব দেবেন, কিন্তু হামাস যদি সম্মতি না দেয় তাহলে এতে যুক্ত দেশগুলো ফিলিস্তিনি গোষ্ঠীটির সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিতে পড়তে পারে। বাংলাদেশ এই বাহিনীর অংশ যদি হয় তাহলে ফিলিস্তিনের সাথে সংঘাত, অর্থাৎ মুসলিম যে মুসলিম যে ফিলিস্তিন রক্ষা করার কথা বলে মুসলিম বিশ্ব, বাংলাদেশেও কেউ কেউ বলে কেউ কেউ বলে না, মুসলিম চর্চা, মুসলিম ব্যবসা, ধর্ম ব্যবসা করে, তারাও কখনো কখনো বলে না। সেই মুসলিম ফিলিস্তিনিদের বিপক্ষে অবস্থান গ্রহণ করা হবে। যেখানে পাকিস্তান সরকার এই গাজা বাহিনীতে যোগদান করার বিষয়টি বিবেচনা করছে, এমনকি যুক্তরাষ্ট্র প্রশাসনকেও পাকিস্তান তাদের অবস্থানের কথা জানিয়েছে। তবে এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। কয়েকদিন আগে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাকদার বলেছিলেন যে আইএসএফ এ অবদান রাখতে পাকিস্তান নিশ্চিতভাবেই প্রস্তুত, তবে হামাসকে নিরস্ত্র করা আমাদের কাজ নয়। কয়েক মাস ধরেই আইএসএফ এর ম্যান্ডেট কাঠামো সহ সংশ্লিষ্ট বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে পাকিস্তানও। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আইএসএফ এর অংশ হওয়ার প্রস্তাবের জন্য পাকিস্তানকে ধন্যবাদ জানান। আসলে পাকিস্তানও প্রস্তাব দিয়েছিল, দিয়ে পরে দ্বিধায় পড়ে গেছে যে আসলে পরিণতি কি হবে। নিজ দেশে তারা প্রতিবাদের সম্মুখীন হবে, মুসলিম বিশ্বে তারা প্রতিবাদের সম্মুখীন হবে। পাকিস্তান, আপনারা জানেন যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই যে গাজা যুদ্ধবিরতি যে অনুষ্ঠানটা হয়েছিল সেই অনুষ্ঠানে গিয়েও শাহবাজ শরীফ প্রকাশ্যে এমনভাবে ট্রাম্পকে তেলবাজি করছিলেন যে ট্রাম্পের নোবেল পাওয়া উচিত। সেই পাকিস্তান খুব স্বাভাবিকভাবে এমন প্রস্তাব দেবে বা দিতে পারে এবং শেষ পর্যন্ত ট্রাম্প বাহিনীতে অংশ নিতেও পারে। কিন্তু বাংলাদেশ কি পাকিস্তানের প্রতি পদক্ষেপ অনুসরণ করছে? আজকে কিন্তু প্রশ্ন আসছে তেমনটাই। আমি শুরুতেই বলেছি যে প্রকৃতপক্ষে এর আগেও আইএসএফ এ যোগ দেওয়ার বিষয়ে অনেক মুসলিম দেশ আগ্রহ দেখালেও পরে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে অনেকগুলো রাষ্ট্র সেই অবস্থান থেকে সরে এসেছে। কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে স্পষ্টতা না থাকায় এখনই কোনো দেশই সেনা পাঠানোর প্রতিশ্রুতি দেয়নি। ষোলো ডিসেম্বর যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড দোহায় একটি সম্মেলনের আয়োজন করে, যেখানে পাকিস্তান অংশ নেয়। সেখানে আইএসএফ মোতায়েন সহ ট্রাম্পের পরিকল্পনার পরবর্তী ধাপগুলো নিয়ে আলোচনা এবং বাহিনীর ম্যান্ডেট বিষয়ে ঐকমত্য গঠনের চেষ্টা করা হয়। তবে ওই বৈঠকে ম্যান্ডেট নিয়ে কোনো সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়নি। এর অর্থ হলো, গাজায় সেনা পাঠানোর ব্যাপারে মুসলিম দেশগুলোর সংশয় এখনও কাটেনি। বিশেষ করে আইএসএফ এর এখতিয়ার যদি হামাস সহ অন্যান্য ফিলিস্তিনি প্রতিরোধী গোষ্ঠীকে জোরপূর্বক নিরস্ত করার বিষয়টি থাকে, তাহলে দেশগুলো বহুজাতিক এই বাহিনী অংশ নেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। আইএসএফ এ পাকিস্তানের অংশগ্রহণ করা উচিত কিনা কিংবা বাংলাদেশের অংশগ্রহণ করা উচিত কিনা সেটি বিবেচনার জন্য সবার আগে গাজায় বর্তমানে কি পরিস্থিতি চলছে এবং ট্রাম্পের শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপ কিভাবে অগ্রসর হচ্ছে সেটি ভালোভাবে খতিয়ে দেখা জরুরি। বাস্তবতা হলো, পরিকল্পনার পরবর্তী ধাপটি বেশ কিছু কঠিন বাধার মুখে পড়েছে, বলা চলে এর অগ্রগতি থমকে গেছে। আমরা বলছি যে গাজায় কি পরিস্থিতি চলছে, আপনারা শুনলেনই যে গত বৃহস্পতিবারেও ইসরায়েলি হামলা হয়েছে গাজায়। এই পরিস্থিতির মধ্যে বৃহস্পতিবারে হামলা হয়েছে, গতকালকে বৈঠক হয়েছে। বাংলাদেশের ইউনূস প্রশাসন জানে না যে গাজা এখনো পর্যন্ত ইসরায়েল অস্থির করে রেখেছে, সেই জায়গায় কিভাবে প্রস্তাব দেয়? যদি বাংলাদেশের ভালো চেয়ে থাকে তাহলে তো এই রকম প্রস্তাব যদি দেওয়াও হয় এড়িয়ে যাবার একটা পথ খোঁজা লাগে, কিন্তু তা না করে উল্টো প্রস্তাব দিচ্ছে যে গাজা বাহিনীতে আমরা আছি। ট্রাম্পের পরিকল্পনায় দ্বিতীয় ধাপে রয়েছে গাজার জন্য শাসন ব্যবস্থা গড়ে তোলা, ইসরায়েলি বাহিনীর আরও প্রত্যাহার, হামাসকে নিরস্ত্র করা ও আইএসএফ মোতায়েন। তবে গাজার অন্তর্বর্তীকালীন শাসন তদারকির দায়িত্বে ট্রাম্পের নেতৃত্বে যে বোর্ড অফ পিস গঠন করার কথা বলা হচ্ছে সে বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। একইভাবে গাজার দৈনন্দিন প্রশাসনিক দায়িত্ব পালনের জন্য যে ফিলিস্তিনি টেকনোক্র্যাট কমিটি গঠনের কথা, সেই কমিটির সদস্যদেরও নাম প্রকাশ করা হয়নি। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছেন, এসব শিগগিরই করা হবে, কিন্তু এটা এখন পরিষ্কার যে পরিকল্পনা নিয়ে অস্পষ্টতা ও ঐক্যমত্যের ঘাটতি রয়েছে। গাজায় একটি দুর্বল অস্ত্রবিরতি কার্যকর হয়েছে বলেই এখনো পর্যন্ত ইসরায়েলি হামলা সেখানে বিদ্যমান। প্রতিদিনই ইসরায়েল যুদ্ধবিরতি ভঙ্গ করছে। সেই সঙ্গে পশ্চিম তীরে সামরিক কর্মকাণ্ডের মধ্যে নতুন বসতি গড়ে তুলছে। অক্টোবরে অস্ত্রবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় শত শত ফিলিস্তিনি নিহত হয়েছেন। শীর্ষ ইসরায়েলি কর্মকর্তারা বারবার বলছেন, শান্তি পরিকল্পনা মেনে তারা গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার করবে না, সেক্ষেত্রে হামাস অস্ত্র ত্যাগ করবে না। সম্প্রতি এক হামাস কর্মকর্তা বলেন, আলোচনা অচলাবস্থায় আইএসএফ এর দায়িত্ব ও ভূমিকা নিয়ে কোনো ঐক্যমত্য হয়নি। হামাসের সমর্থন ছাড়া গাজায় আইএসএফ মোতায়েন কার্যকর হবে না। বাংলাদেশের আইএসএফ এর অংশ নেওয়ার এই সিদ্ধান্ত বাস্তবতার বিরুদ্ধে যাবে। যদি আইএসএফ এর দায়িত্ব হয় হামাসকে নিয়ন্ত্রণ করা, তাহলে বাংলাদেশের এমন প্রস্তাব না দেওয়াই উচিত ছিল। তা না হলে বাংলাদেশি সেনারা সরাসরি হামাস ও অন্যান্য প্রতিরোধী গোষ্ঠীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়বে। বাংলাদেশ সেনাবাহিনী কিংবা বাংলাদেশের মতো একটি মুসলিম দেশের ফিলিস্তিনিদের রক্ষা করার দাবি বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলবে। বাংলাদেশি সেনারা যদি ফিলিস্তিনিদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে, তার পরিণতি নৈতিক এবং জনমত প্রতিক্রিয়া দুই ক্ষেত্রেই ভয়াবহ হবে। অর্থাৎ বাংলাদেশ এক ভয়াবহ উনুনের মধ্যে, উনুনের মুখে দাঁড়িয়ে গেল এমন একটি আত্মঘাতী প্রস্তাব দিয়ে। আপনাদের মনে পড়ে নিশ্চয়ই যে মানবিক করিডোর ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, বিশেষ করে এই খলিলুর রহমান, মিয়ানমারে যে মানবিক করিডোর সেটি নিয়ে বেশ সরব ছিল। আজকে আরেকটি যাবার মুহূর্তে, আমরা বলছি যে যাবার মুহূর্তে যাবার মুহূর্তে এমন সিদ্ধান্ত বা এমন কোনো বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করে এমন কোনো প্রস্তাব কাউকে তো দেওয়া উচিত না, এমন আত্মঘাতী প্রস্তাব। এটি সত্যিকার অর্থে মুসলিম বিশ্বের সঙ্গে কিংবা ফিলিস্তিনের সঙ্গেই, ফিলিস্তিনের জনগণের সঙ্গে বাংলাদেশকে মুখোমুখি করে ছাড়ছে ট্রাম্প বাহিনীতে অংশগ্রহণ করার মাধ্যমে। এটিও বলতে হবে যে নিঃসন্দেহে একটি আত্মঘাতী সিদ্ধান্ত। ইউনূস প্রশাসন গত দেড় বছরে নানা রকম নানা আত্মঘাতী সিদ্ধান্তের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে, ঠিক তেমনি এই যাবার বেলায় আরেকটা আত্মঘাতী কর্মে আমাদেরকে ঢুকিয়ে দেবার প্রচেষ্টা, নিজেরা মার্কিন যুক্তরাষ্ট্রে প্রিয় হবার কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এই যে যারা দায়িত্বপ্রাপ্ত তারা তো এক একজন মার্কিন নাগরিক, তারা মার্কিন স্বার্থ রক্ষা করবেন এবং এই মার্কিন স্বার্থ রক্ষা থেকেই এ ধরনের আত্মঘাতী প্রস্তাব। ইন the long run আমাদের বাংলাদেশকে এগুলো নিয়ে আসলে ভুগতে হবে। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।